বিল্ডিং বাড়ি ছিল, মসজিদ ছিল, কত পাড়া ছিল, সব ভাঙ্গে এই গাঙে চলে এলো।
সব।
আসি এখানে আসি বাড়ি খেয়ে ঘুরি আবার চলে গেল। আবার মাঠে হলো আমার বয়সে, এই দেন আবার ভাঙ্গে গেল, এখানে আবার মাঠ হয়েছে, আবার মাঠে হলো।
10 বছর আগে নদী ছিল 10 বছর আগে।
এই আমরা আমার বাবার চিন শোনাবো, আমরা দেখা সত্যি কথা বলবো বাবা।
এটা তো আমরা দেখেছি, আমরা দেখা আমার এবারে 2 বছর এখনো পাউড়ি।
এটা দেখেন এখনো পাউড়ি হয় আছে।
হ্যাঁ
তোমার বাড়ি কতি বাবা করতে না কি বাবা তা তো আমি জানি না।
তাহলে উনি তো কামেল মানুষ, এতে তো বলার অপেক্ষা রাখে না,
হ্যাঁ কামিল না, কামিল। ইদারা যদি আমরা যদি মাঠে ঘাটে যাই কোনো বিপদে পড়লে আর নামে খালি একটু মানুষ শান্ত করলে সেখানে উদ্ধার বাড়ছে, কেউ ঠেক পারবে না। জেলে যদি দেয় ম্যাচটি, তার জেলের ম্যাচটির বাবদ দিতে পারবে, খালি নাম ওখান থেকে তেল পড়ালে মাথায় দিয়ে চলে আসবে, ও সমুদ্রে জেল দিতে পারবে না।
বাজে কথা।
এ আমরা জানি।
এনার এত ক্ষমতা।
হ্যাঁ,
ক্ষমতা বলতে গেলে ওইটি
দেন।
বাবাদের নাম কি গো?
কেমনে পাবে
আমার নাম ফারদেশ মোল্লা।
ফারদেশ মোল্লা।
হ্যাঁ
আচ্ছা, এই যে পাশেই যে আপনার পিছনে যে একটা মাজার দেখতে, নাম শুনছি ভাদুসা, আমরা দেখতে আসছি, তিনার সম্পর্কে আপনি কি জানেন?
হ্যাঁ,
আপনি একটু বলেন তিনি।
আমি মেলা কিছু জানি। প্রথম বলি হলো এ ভাই হলো সাইড
ভাদুসা। হুম,
বড় শরীর হচ্ছে আমরা বড় শরীর, মানে ভাইয়ের মধ্যে বড় যেটা সে হচ্ছে আমার বাপের দাদু, তার নাম সাবাজ মোল্লা। এই যে হলো মাঝি, এর নাম ভাদু মোল্লা। তারপর ছোকো মোল্লা, জাদু মোল্লা, চার ভাই। চার ভাইয়ের ধরেন ওই বড় ভাই খুব গুণী ছিল, জান্নালা ছিল, এর আপন ভাই জান্নালা ছিল। তো ভাইয়ের কাছে না আসে কি এই মন্তুর নাঙ্গল বয় গাড়ি বার শিখতে যেত কি দক্ষিণে যাইত ক্ষতি যাত যাতে বড় ভাই দেখলো যে কি রে বাহাদুর যাই ক্ষতি, তোকে কিছু বলবো না। সারাবেলায় যাই, পর্বতে এসে নাঙ্গল দিয়ে মাঠে যায়। এখন ধরেন একদিন করলো কি, ভাদু আগে আগে চলে গেছে, পাঁচ পাঁচ গেছে, যাত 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 এরকম একটা বাড়িতে উঠে পড়েছে। উজে তখন বেড়ার করে জানাইছে, ওজা মন্দিরে পয়ের দেয়, ইও শোনে, ভাই শোনে। এইবার আবার ঘুরি যখন যায়নি শুনি বাড়িতে চলে এসে, ও পাঁচশো বাড়িতে এসে আসে কোনো কথা বলেনি। এইবার ভাই আবার পরের দিন যাত লাগিয়েছে। তুমি কি রে ভালো কই যাবি? তাও ভাই একটু যাবো। তো তুই যেখানে গেছিনি আমি জানি, তোর উস্তাদ যে মন্ত্র পয়ের দিল ওটা আমি তোকে যদি মেলাকে শিখাই, তুই আমার ভাই ওখানে যাবি কে? আমার কাছে শিখ। তো তাই কি হয় ভাই, ভাইয়ের কাছে শিখা যায় একটা জিনিস। এইবার তার তোর গরু লিয়ে আসে, তখন লিয়ে আসে বাড়ি। বাড়িতে আইনি শিখতে শিখতে একে নিয়ে মরে গেল, তখন একে নিয়ে মারি দিল। আর সেগুলো ওই ভাদুসার উস্তাদ গোপাল
সেটা সেই গোপাল শাহ।
গোপাল শাহ।
এটা মারি দিল। এই পর্যন্ত আমার বাবার ঠিন মায়ের ঠিন শোনা।
আর আপনার ই হলো ওই আপনার মাড়িরা জাল ফেলে আইটা জাল ফেলে 21 দিনে জাল টেনে সেখানে মাছের গড় ছিল, এই মাছের সব ঘির ছিল জাল দিয়ে ঘিরে বড় বড় মাছ ছিল। এইবার মাছ আর উঠছে না, জালও লড়ছে না। তো কেরা বলেছে কিন্তু জাল ফেলে দিয়েছে, কেরা বলিস শিগগিরই বাবাজি পা ধুয়ে মাপ লেগা, মাপ নাহলে তোর জাল উঠবে না, মাছও পাবি।
কার পা পা ধরে মাপছে ভাদু সাহেব বললে তার তার
ওই ভাদুসার এখানে শোন ধুতি বাইরে বসছিল। তাই বলে বাবাজি আমরা ভুল করেছি, আপনি আমার বাপ মা। কি বাবা কি হয়েছে? নাতে আমার জাল যে উঠছে না।
জাল ফেলেছে
জাল উঠছে না কেন জানি। তুই ঠিক আছে আমি দেখছি, তোমার কত টাকা খরচ? তাহলে আমরা 21 দিন জাল টেনে আসি, রান্দি খাইছি, তাতে আমার 2100 টাকা খরচ, সস্তা আমাদের কথা। এইবার একটু তেল মাথায় দিয়ে ডুব মারল। তখন এখানে জাহাজ উঠতে পার না, এত সমুদ্রের করকরি সমুদ্র, বহু জাহাজ এখানে ডুবি আছে, বড় বড় নৌকা।
এই জায়গাটাই
হ্যাঁ,
এই নিচে নিচে যে
ওর নিচে
গাঙ্গের পাড়ে ছিল 30 হাত, 30 হাত এই পাড়ি।
আমরা বলছিলাম না পাইপ
এইবার ডুব মারল, ডুব মারি পানি মেরে চলে গেল। 10টায় বেলা, 10টায় গেল, ফিরে দিন বেলা 10টায় উঠে এলো।
এক ডুবেই।
হ্যাঁ, এখন রাত্রিটা খুঁজতে গেছে পুকুর দিক, কোথায় হারা গেল, মরে গেছে, বাসি নাই। এইবার খুঁজে খুঁজে আসি পাইনি, আইসা দেখছে তার পরের দিন বেলা 10টায় ওই সোজা যেখানে আছে সেই সোজা উঠে এলো। উঠে এলে ধুতি নামা দিল, টান দিয়ে তুলে দিল, দিয়ে সেই বলে যা
নদী।
20 মাইল বলে তোমার জালে টান দাও, তোমার যা খরচ হয়েছে তোমার যাই বললি মাছ উঠবে, 300 কাতল উঠবে দেখার মতো, তুমি সিন্নিকে দিলে দিবা, তোমার মাল তুমি নিয়ে গেলে দিয়ে যাবা। এইবার দেখার লোক যায় কাতল দেখতে জাল উঠলো, সেবার উঠে 300 কাতল উঠছিল, 300 কাতল খেলে এই সাইজের, 5 কেজি, 5 কেজি 6 কেজি এরকম না, এক মাপের সব, যা বললো তাই হলো।
300 এই সাইজের কিন্তু, মানে 5 কেজির নিচেই নেই। আচ্ছা,
এইবার ওই কাতল করলো কি, গায়ের লোকে দেখা লোকে সব সিন্নি করে দিই, ওরা আজও গেছে কালও গেছে, আর আসেনি। আর একটা কাজ আমার বাপ বলেছে যে
এই মানে এই ইতিহাসটা বলছেন আপনার বাবার মুখ থেকে শোনা।
হ্যাঁ, এই মাজার যখন ফাট ধরে তখন তো এরকম ছিল না, পাট খেতে ঘিরা ছিল।
আচ্ছা,
মাজার যখন ফাট ধরলো তখন এই ভাদু সাই নিজে পরে পরে দুই পা দিয়ে ধুতি করে বসে আছে। এখন ফাট ধরছে, দিয়ে আমি ফাট ধরেছে, তখন লাতিরা বলেছে দাদু তুমি হেঁটে মাথাতে ফাট ধরলে গাং ভেঙে যাবে। গাং তখন খালি ডাকে কিনা, আগে খালি ডাকে গাং, লঞ্চ আসে এখানে উঠতে পার না।
আবার তেল দিল, আর তেল দিয়ে মাথায় দিয়ে নামি ফেলো। ঠিক বেলা 10টায় এক রাত একদিন পর ওই পাঁচ থেকে উঠে আসি, বলে যে আমার মাজার ভাঙবে না, যা তোরা সব যা। এই তো আজও ভাঙেনি, কারো ভাঙেনি। এখানে সমুদ্র আসে আসি এরকম ঘুরি পানি এবং জড়া হয় এবং সেরে এখানে আর জীবনে ভাঙেনি। আমার বাপ গেছে দুইবার দেখি, আর আমরা তার ছেলে তিনবার দেখলাম। এই এই মাঠ পুরা ছিল, বিল্ডিং বাড়ি ছিল, মসজিদ ছিল, কত পাড়া ছিল,
নদী স্যার,
সব
সব ভাঙ্গে এই গাঙে চলে এলো। আসি এখানে আসি বাড়ি খেয়ে ঘুরি আবার চলে গেল। আবার মাঠে হলো আমার বয়সে, এই দেন আবার ভাঙ গেল, এখানে আবার মাঠ হয়েছে, আবার মাঠে হলো।
10 বছর আগে নদী ছিল, 10 বছর আগে।
এই আমরা আমার বাবার চিন শোনাবো, আমরা দেখা সত্যি কথা বলবো বাবা।
এটা তো আমরা দেখেছি, আমরা দেখা। আমার এবারে 2 বছর এখনো পাউড়ি।
এটা দেখেন এখনো পাউড়ি হয়েই আছে।
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায় বাবা, কোথায় না আছে কি বাবা তা তো আমি জানি না।
তাহলে উনি তো কামেল মানুষ, এতে তো বলার অপেক্ষা রাখে না,
হ্যাঁ কামিল না, কামিল। এদের যদি আমরা যদি মাঠে ঘাটে যাই কোনো বিপদে পড়লে আর নামে খালি একটু মানুষ শান্ত করলে সেখানে উদ্ধার বাড়ছে, কেউ ঠেকাতে পারবে না। জেলে যদি দেয় ম্যাজিস্ট্রেট, তার জেলের ম্যাজিস্ট্রেট বাবদ দিতে পারবে, খালি নাম ওখান থেকে করে তেল পড়ালে মাথায় দিয়ে চলে আসবে, ও সমুদ্রে জেল দিতে পারবে না।
ওটি বাজে কথা।
এ আমরা জানি।
এনার এত ক্ষমতা।
হ্যাঁ
ক্ষমতা বলতে গেলে ওইটি তোমার একটা কথা হলো, জেলখানায় থেকে বাইরে আসবে এটি কথা না, ওটি কথা না,
কথা না, আমার শোনো, আমার যে শোনো তোমার, এই দেখো এই রহমতের বইয়ে বিধি ছিল আমার বাপ, পরে সরসে
ওগুলা হলো
ও হয়তো গেছিল
বললে
আলাদা কথা,
আইছিল,
স্বামী বাড়িতে জাত দেবে না, লড়ে তাড়ি বেড়াইতো।
সেইগুলা হলো আলাদা হিসাব। সেই
রহিমুল একটু তেলার মাটি পড়াতে বলে যে এই তেলার মাটি পড়ার জন্য ড্রাইভার বাড়িতে উঠবি, তোকে দেখে কি আদর করে। ওর বাড়িতে গেছে, ও ক্ষীর রান্দি খাওয়াইছে, মাংস রান্দি খাওয়াইছে, খাওয়া আবার পয়সা বলে আপনার মেয়ে আপনি দিয়ে যান।
ওইটি যারা গুণমন্ত্র জানে সেইটি ওইগুলা হতে পারে,
সেটা আলাদা জিনিস।
সেটি আলাদা জিনিস।
এখানে আরো মজা আছে, আর করে তো আমি করছি নি, আরও তোমরা দেখো নি শুনো নি, আমার কাছে যত টাকা তত তোমরা পাবে না, আরো মজা আছে।
হ্যাঁ, পাবো করতে আমার।
আপনি কি উপকার পেয়েছেন বাবাজি?
আমি পাইছি কোন প্রকার শুনেন, আমি কর্তব্য পাইছি বাবা, আমার নিজের সেটি পরীক্ষা করা।
আপনি তো এত লোকের বর্ণনা করলেন যে তারা
এই জায়গায় যখন পাটখড়ি ঘেরা ছিল, হ্যাঁ এই মাজার, তখন আমার স্বাস্থ্য ছিল খুব ভালো, মোটা, আমি ইংলিশ প্যান্ট পেরে বেড়াতো, এই এই এস এস ফুটু এরকম গাডুম গাডুম মোটা।
এই জায়গাটাই
তা এসে আমি এই আস্তানার ভিতরে পেশাব ফিরেছি, বুদ্ধি নাই ছেলে মানুষ, পেশাব ফিরে বাড়ির যাত যাতে আমি আর হাঁটতে পারছি না। নো নো ফৌজি এই দুই কাঁচায় বাড়ি খাচ্ছে, বাড়িতে গেল, মা দেখি বলছি কী হলো বাপ? তখন জানি মা কী হলো, আমি কাঁদছি, তখন আমি আস্তানার ভিতরে পেশাব না, আস্তানার ভিতরে আমি পেশাব ফিরেছি।
যন্ত্রণাও করছে নাকি?
আর আমার মা কী সব বসলে দৌড় দিতে আমার মা আসি ফোকের কাছে আসি জোড়াত করে বসি মাপ চাইলাম, বাজি আমার ছেলে আইতি ছেলে বুদ্ধিটা ভুল করেছে, মাপ দাও। মা বলার সাথে সাথে আবার দিলাম শুরু হয়ে গেল, আবার দিলাম ছিল সেরকম হয়ে গেল।
হ্যাঁ, সাথে সাথে
হ্যাঁ সাথে সাথে কোনো ডাক্তারের ওষুধও খাইনি, কোনো জায়গা নেই।
ইতিহাস আরও আছে,
তাহলে বাবলার গাছ না কি বলে লিখেছিলে গাছ?
সেটা দাদু লিখেছিল,
ইতিহাস আরও আছে কেন?
হ্যাঁ,
হ্যাঁ,
গাছ লিখেছিল আমার দাদু।
গাছ লিখা ফাটতে পারছিল নাকি?
গাছ না, তখন বেড়া ধজি ছিল, বাঁশের অভাব ছিল দেশে।
বাবলার গাছ বলে একবার লিখছিল শুনছি।
একটা বাঁশ লিখেছিল আমার বাপ, বেড়া ধজি দিয়ে গেছে। আর রাত্রে ফকির হাঁটি যায়, আমার মায়ের ডাকছে, পিনিপুর এক পা আর ইউটিন এক পা দিয়ে থাকে। ও বড় বউ, বড় বউ, কী হলো? মাঝে ফাজিল গেছি, মাঝে ভেড়া মেয়ে গাড়ি গেছে। এই যে আমার বেড়ার ধজিটা এসে ধজি দিয়ে আসতে বললো। বাপ আসলো, মা বললো যে ফকিরের ধজি আছে তা আনেছি, সে কি দিয়ে আসো। একটার মধ্যে তিনটে দিয়ে গেছিল, তারপরে মাপ হয়েছিল। এত সস্তা না জিনিস যায়।
না বলে বাবলার গাছ ছিল কেন বলে ফাটতে লাগে বলে ফাটতে পারেনি।
ওই তো কোন টাকার বাক্স থাকবে, 3 লাখ টাকা 4 লাখ থাকবে, তোর বাপটা শক্তি ওই বাক্সটা টাকা দিয়ে যাবে।
এই যে বাক্স, দিয়ে বাক্সের টাকা আছে?
হ্যাঁ, কেউ যেতে পারবে না, এরমই থাকবে।
আছে, হ্যাঁ আছে, টাকা আছে।
আছে
টাকা যে চোর
ও মানে এখানকার যে কালেকশনটা হয় সে টাকা আপনি তো সভাপতি,
ওখানেই থাকে।
ওখানে থাকে
আপনি ঘরে নেন না?
না না,
না ওই হলে না,
আপনাকে আরেকটা কথা বলি,
এটা জিন কমিটি সবাই লাগে
এবার শোনো, আমার কি
তিন চারজন আছে, ক্যাশিয়ার আসবে,
থাকবে
শোনো তুমি,
সেক্রেটারি।
সেই সময় গা।
হ্যাঁ বাবা।
আমরা হচ্ছে মোল্লা বংশ, আর এখানে পরামানিক সর্দার বংশ আছে, সর্দার বংশের চোর নাই। ওই চোর আসি এখানে এই গাছে কাঁঠাল পাড়তেছিল, কাঁঠাল ধরি 3-200 দাঁড়া আছে, ধরি আসতে আসে সারা রাত, বেলা 8টা পর্যন্ত দাঁড়া আছে। তখন ওই ভাদু সাই জিজ্ঞেস করছে, কি বাবা তোরা দাঁড়া কে? না তা আপনি দাঁড়া রাখিছেন, আমি কি দাঁড়া তো বাঁধছি নাকি? তাহলে আপনি যাতে বললেন যাবো, যখন বলছে বাড়ি যা, আর সেবার হাত ছুটে গেছে, বাড়ি চলে গেছে। কাঁধ ধরে দাঁড়াইছিল সারা রাত।
আরে কয়েক বছর আগে ওই যে আম পাড়তে লাগে স্যান্ডেল থুই
ওই স্যার আর জীবনে আসেনি কাঁঠাল পাড়তে, না,
আর আসেনি।
না,
আচ্ছা, তার মানে
ওই শেষ হওয়ার
আম পাড়তে আম ধরেছিল,
বাক্স টাকা আছে কেউ নেবে না।
না।
না, টাকা চুরি করে কেউ নেবে না,
আম লেগে লোক লাগে স্যান্ডেল থুই লাগে,
হ্যাঁ,
চুরি করলে চা দেখা, এই কাঁঠাল একটা চুরি করে খাওয়ার জন্য চা খাওয়াতে
চুরি করলে কারো ক্ষমতা জীর্ণ করতে পারবে না,
হ্যাঁ যত ওই
হবে।
চুরি করে কেউ জীর্ণ
বাড়ি দেয় অন্য লেবার টাকা দিয়ে স্যান্ডেল,
আমার মন গেল আমি চা একটা খাবো, কিন্তু চুরি করে খাওয়া তো কিরম পারো।
করতে পারবে না,
পরে মাস্ক সাপ লিগে হাতে স্যান্ডেল থাকবে।
10,000 করলে 20,000 জরিমানা।
আমার এক ভাই স্যার ডাব খালি জোর করে খেয়েছিল, কিন্তু এই আস্তানার ডাব, আর তার আজকে 10 হাত দিকে তুলা আড়ি বেচছিল, মানে মুখ রক্ত রেখে দিল না বাবু।
জোর করে আর কোনো কিছু খাওয়ার জন্য নাই, ও যদি আফিসে খাই তাহলে কোনো কিছুই না,
সেই দিন
হুম,
চুরি করে।
কে
এই যে চাচার একটু জানেন,
আম পাড়ে স্যান্ডেল আড়ি মারছিল গাছে, স্যান্ডেলও পাইনি, আজও পাইনি।
স্যান্ডেল আড়ি মারছিল আম পাড়ার জন্য,
স্যান্ডেলের মধ্যে স্যান্ডেল আজও পাইনি কেউ। ওর মা আসি কত আসি মাপ স্যার জোর হাত করি তবে কর ছেলি বাঁচে।
স্যান্ডেলই খুঁজে পাইনি।
এ কয়েক বছর আগে কাহিনী।
এই জন্য কালকে কথা এই গাছের এই আম গাছের মাছের শুনে দেয়।
স্যান্ডেল দিয়ে আম পাড়তে লাগছে।
বিয়াদবি তো করেছে তাহলে।
এখানকার হিস্ট্রি আরও আছে বাবারে,
হ্যাঁ, এখন কাছে কিছু না, আম খাতে যাচ্ছে তাই স্যান্ডেল স্যান্ডেল
কামের লোক কি যেমন তেমন লোক নাকি।
স্যান্ডেল পাইনি।
আমার বাপ মাঠে মুস্তাদ গেছিল।
কিন্তু আমার প্রশ্ন হইলো যে আপনারা কমিটি আছেন, দায়িত্বশীল ব্যক্তি, কিন্তু এত বড় একটা সম্মানী
সবাই উপকার দায়ী।
একটা কথা শুনেন, সব চোর,
ব্যক্তিকে আপনারা একটু
আমি এসব
দেশ পে চোর খালি খাবে। আমি দেখাইছি খাবে এর টাকা, বিএম পেয়েছি এর টাকা খাবে,
যাই মানে ভাবে তারা তো উপকার পাচ্ছে না,
এই যে একদিন খায় বুদ্ধিতে বুদ্ধিতে মরেছে ওই কথা বলে।
3 লাখ 4 লাখ টাকা সব ঝড়া দিয়ে চলে যায়, কোনো জিনিস কথা দেয় না। আমরা কি করবো? কথা শুনো না, আমি দেখো চোর বিএমপি চোর, যে পার্টি আপনি সে বাড়ি গেলে খাবে, খালি খায়া পুঁজি কাটলে চলে যাবে।
পরে আল্লাহর নাম খাতে গেল,
দাদা এই যে বুদ্ধিতে বুদ্ধিতে মেরলে বুদ্ধি তো তো আছে।
পরে
এখানকার খাসি একজন খাইছিল, সেই খাসি খা বুদ্ধি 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 বুদ্ধি, ওই অবস্থা খা বুদ্ধি বুদ্ধি, ও বুদ্ধি কত কত বেড়ালে মরে গেল। আর বউ তিন খাসি দিচ্ছে ছিল, জোড়হাত করে কাপড় গলায় দিই, তাও মাফ হয়েছিল না, মরে গেছে।
মাপ হয়নি, তাই তো বেয়াদবি তো আচরণ তো ঠিক না। ও তাহলে মোট কথা তাহলে এই জায়গাটা উন্নত মূলত হয় না, এই
এখানকারও ফাঁকি ফুঁকি চলবে না, চোরের দেখি চোরেরা খায় দিবে,
চোরের কিছু হচ্ছে না,
হচ্ছে হচ্ছে এর মধ্যে হচ্ছে
চোরেরও হবে ধ্বংস হয়ে গেছে, যে যে খাইছে খা লোকের ধ্বংস হয়ে গেছে।
হচ্ছে হয়
খাওয়া লোকের ধ্বংস হয়ে গেছে।
আমার এক চাইতি ভাই খাইতে গাড়ির টাকা খাত খাত এই দেশের বড় লাউরির 400 মন মাল শুধু লাড্ডু গেল, পাপ নাই। ওর ছেলে বিয়ে পাস ছেলে মোটর ছেলে ছেলে চোর হ্যাঁ অচল হয়ে গেল। ওর মেয়ের দেখলাম এই daulatpur থানায় নাই, সেই মেয়ে এক ছেলে মা তালাক হয়ে গেছে। আবার কত দেখাবে ও,
ওই সব কথার কোনো যুক্তি আছে?
কত দেখাবে? যদি কথা সেটি বলছি আমি,
সে কথাটা যে এখন এখানে রেকর্ড হবে তুমি এটা জানো?
হোক রেকর্ড, তাহলে কি হবে?
তো ওই কথার কোনো কথা আছে?
এরকম বহু জায়গায় হয়েছে।
সেটা পারি।